আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছে Bag Style ব্র্যান্ডের একেবারে নতুন লেটেস্ট ডিজাইনের তিনটা কালারের ভ্যারিয়েন্ট নিয়ে এবং তিনটা সাইজের ভ্যারিয়েন্ট নিয়ে most popular brand Bag Style ব্র্যান্ডের লাগেজগুলো। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আমরা একটা ব্যাগের A to Z আপনাদেরকে এই এক ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, যাতে আপনাদের অর্ডার করতে সুবিধা হয়। আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel Bag Zone BD. Bag Zone বিডিতে আজকে আপনাদের জন্য থাকতেছে most popular brand Bag Style. Bag Style ব্র্যান্ডের তিনটা সুন্দর সুন্দর কালারের ভ্যারিয়েন্ট নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। তো তার আগে বলে দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন আমাদের নিত্য নতুন ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। আর আমার এখানে অর্ডার করার নিয়মটাকে বলে দিচ্ছি। আমাদের এখানে অর্ডার করার নিয়মটা খুবই সিম্পল। পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমরা আপনাদের অর্ডার কনফার্ম করে দিব। আর কেউ যদি সরাসরি আমাদের আউটলেটে এসে কিনতে চান, আমাদের আউটলেট আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground 31 নম্বর দোকান, BAG ZONE BD. অবশ্যই BAG ZONE বিডিতে আসলে আপনি আমাদের প্রোডাক্টগুলো সবগুলোই পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আপনাদেরকে প্রোডাক্ট দেখানো শুরু করি। খুবই সুন্দর তিনটা কালার থাকতেছে আজকে। কালারগুলো দেখেন, সর্বপ্রথম থাকতেছে হচ্ছে ব্ল্যাক, এ হচ্ছে ব্ল্যাক, তারপর থাকতেছে স্কাই ব্লু, তারপরে থাকতেছে ডার্ক গ্রে। তিনটা কালার এমন তিনটা কালার যেটা আপনারা ছেলে মেয়ে উভয় পক্ষই খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। তো আসেন আজকে আপনাদেরকে দেখাই যে আজকে ব্যাগের ডিসক্রিপশনটা কি কি থাকতেছে আজকে আমাদের এই ব্যাগগুলোর মধ্যে। তো সর্বপ্রথম আপনাদেরকে মিডিয়াম একবারে ছোট সাইজটা দিয়েই দেখাই। আমি সর্বপ্রথম যে জিনিসটা দিয়ে শুরু করি সেটা হচ্ছে একটা ব্যাগের জিপার কোয়ালিটি। একটু কাছ থেকে দেখেন, হ্যাঁ খুব কাছ থেকে দেখেন জিপারের কোয়ালিটিগুলো সম্পূর্ণ অরিজিনাল Bag Style ব্র্যান্ডের জিপার। এখানে আলাদা লক করার জন্য ব্যবস্থা দেওয়া আছে এবং যখনই আপনি চেনটা খুলবেন, খোলার সাথে সাথেই দেখতে পারবেন এখানে কিন্তু ডাবল জিপার, এই যে দুই দাঁত, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যান্টি থিফ জিপার। এরপরে যে জিনিসটা থাকতেছে, আরেকটা এক্সট্রা জিপার থাকতেছে, যেটা আপনারা এই ব্যাগটাকে 33% বড় করে দিবে। এই যে সরাসরি বড় হয়ে যায়, ভিতরে যা স্পেস আছে এর চেয়ে 33% জায়গা আপনারা এখানে বেশি পাবেন। তারপর স্ট্যান্ড কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর মজবুত স্ট্যান্ড এবং অরিজিনাল ব্র্যান্ডের নামটা, Bag Style ব্র্যান্ডের নামটা একেবারে স্ট্যান্ডের মধ্যে মেনশন করে দেয়া আছে। ব্যাগের ডিজাইনটা খুব সুন্দর, গুড লুকিং এবং সামনে Bag Style ব্র্যান্ডের লোগোটা একেবারে সুন্দরভাবে লাগানো আছে।
তারপরে দেখাই আপনাদেরকে চাকা সিস্টেম, একেবারে 360 ডিগ্রি রোটেট চারোদিকে ঘুরবে। এটাকে চাইলে আপনি এইভাবেও নিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন, এইভাবেও নিতে পারবেন। হ্যাঁ, চাকার কোয়ালিটিগুলো যদি একটু দেখায়, একটু কাছ থেকে দেখেন, এটার চাকাগুলো কিন্তু সরাসরি 360 ডিগ্রি রোটেটের একেবারে মজবুত মোটা রাবার সোলিং করা চাকা, সম্পূর্ণ রাবার সোলিং করা এই চাকাগুলো। তারপরে হচ্ছে একটা ব্যাগের লকিং সিস্টেম, একটু কাছ থেকে দেখেন, এটার লকটা কিন্তু সম্পূর্ণ TSA system, digital numbering system lock. 000-তে খুলবে, যে কোনো নাম্বারে লক হয়ে যাবে। প্রয়োজনে আপনি আপনার পার্সোনাল নাম্বার দিয়েও এটাকে লক সেট করতে পারবেন। এখন বলি বডির ব্যাপারে। তো ব্যাগের বডির ব্যাপারে যদি আপনাদেরকে আমি একটু দেখাই, আমি সবসময় যে ব্যাগগুলো আনি, এই যে সম্পূর্ণ 360 ডিগ্রি রোটেট পিপি, 100% পিপি বডি, ভাঙা ফাটার কিছু নাই, একেবারে দুমড়ে মুচড়ে ফেলবেন, কখনোই এগুলো ভাঙবে না। এগুলো নিলে আপনাদের একটা জিনিস সুবিধা, আপনারা এয়ারপোর্টে, তারপরে বাসে, ট্রেনে যেখানেই দেন না কেন, ভাঙা ফাটার কোনো ভয় আপনাদের এখানে থাকবে না। এবার আপনাদেরকে বলি তিনটা সাইজের ভ্যারিয়েন্ট, কে কোন সাইজটা কেন নেবেন। আপনারা অনেক সময় এই সাইজ কনফিউশনে ভুগেন, সাইজ কনফিউশনটা আমি আপনাদেরকে দূর করে দিচ্ছি। একজন মানুষ সিঙ্গেল যদি কোথাও ট্যুর করতে চান, সিঙ্গেল একজন মানুষের জন্য 3-4 দিন 5 দিনের জামা কাপড় নিয়ে যদি এদিক সেদিক যেতে চান, অথবা বিমানের কেবিনে 7 কেজি মালামাল বহনের জন্য যদি নিতে চান, তাহলে আপনি নেবেন 20 ইঞ্চি, তাহলে নেবেন 20 ইঞ্চি সাইজটা। এরপরে থাকতেছে মিডিয়াম সাইজ 24 ইঞ্চি। 24 ইঞ্চি হচ্ছে একটা ফ্যামিলির জন্য, 2 জন 3 জন 4 জন মানুষের জামা কাপড়ের জন্য এই ফ্যামিলি সাইজটা আপনারা নেবেন। বাংলাদেশের যে কোনো যানবাহনে হোক, bus, train, rickshaw, CNG, private car, micro, যেখানেই বলেন না কেন, এই সাইজটা বাংলাদেশে মানে ইউজ করার জন্য একেবারে ইজি ক্যারি। এটা হচ্ছে 24 ইঞ্চি একটা সাইজ। তারপরে এই হচ্ছে 28 ইঞ্চি, এরপরে থাকতেছে 28 ইঞ্চি, এটা সবচেয়ে বড় সাইজ যাদের বড় ফ্যামিলি, হ্যাঁ মিনিমাম 4 জন 5 জনের জামা কাপড় নিতে পারবেন, এটার মধ্যে মিনিমাম এক সপ্তাহ জামা কাপড় নিতে পারবেন। এছাড়া এটার আরেকটা জিনিস হচ্ছে, আপনি যদি বিদেশে যেতে চান, হজে যেতে চান, তাহলে আপনাদের এই বড় সাইজটা লাগবে। কারণ হজের যে এয়ারপোর্টে এয়ারলাইন্সের যে ডাইমেনশনটা দেওয়া থাকে 23 কেজি 25 কেজি এই ধরনের মালামাল বহনের জন্য এই সাইজটা হচ্ছে একেবারে পারফেক্ট একটা সাইজ। হ্যাঁ, টোটালি 158 সেন্টিমিটারের ভিতরে থাকতেছে। এইবার আপনারা দেখেন ডিজাইনগুলো, কালারগুলো। এটা হচ্ছে sky blue, sky blue colour. তারপরে থাকতেছে হচ্ছে আপনার ডার্ক গ্রে, এই যে এটা হচ্ছে ডার্ক গ্রে। আর সর্বশেষ থাকতেছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভার যারা, তারা আজকের এই ভিডিওটা মিস করবেন না। ব্ল্যাক কিন্তু খুব সুন্দর, একেবারে চকচকে ব্ল্যাক। এবার আপনাদেরকে দেখাই আমাদের এখানে থেকে আপনারা কেন কিনবেন? কারণ BAG ZONE BD এখন লাগেজের ব্যাপারে বলতে হয় না, আল্লাহর রহমতে আর আপনাদের দোয়া ভালোবাসায় BAG ZONE BD এখন অনেক দূর চলে গেছে। তো এখানে এখন আর সন্দেহ করার কিছু নাই। তারপর আপনাদেরকে বলে দিই, তিনটা ব্যাগই আমাদের এখানে সবসময় কিন্তু অফার প্রাইসে থাকে। এই অফার প্রাইসটা কত আজকে আপনাদের জন্য? সবচেয়ে বড় সাইজের যে লাগেজটা, কিং সাইজের 28 ইঞ্চি, এই 28 ইঞ্চি লাগেজটা আজকে আমাদের এখানে পাচ্ছেন আপনারা মাত্র 6500 টাকা। মাত্র 6500 টাকায় পেয়ে যাচ্ছেন কিং সাইজের লাগেজটা। এরপরে 24 ইঞ্চি যে লাগেজটা মিডিয়াম সাইজ, এটা আপনাদের কাছে পেয়ে যাচ্ছেন এর থেকে আরো 1000 টাকা কমে মাত্র 5500 টাকায়। এবং সবচেয়ে ছোট যে লাগেজটা, এটা কিন্তু সবচেয়ে চাহিদা বেশি, ছোটটার দাম সবচেয়ে বেশি হয় সবসময়, বাট আমাদের এখানে কিন্তু এটা থাকতেছে মাত্র 4500 টাকায়। মাত্র 4500, 5500, 6500, তিনটা কালার তিনটা সাইজের ভ্যারিয়েন্ট নিয়ে আজকে আপনাদেরকে দেখানো শেষ করলাম। আশা করি সবকিছু দেখাতে পেরেছি। তো অর্ডার করার নিয়মটা আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আমরা অর্ডারটি কনফার্ম করে আপনার কাছে পাঠিয়ে দিব ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকাও আপনাকে অগ্রিম পে করতে হবে না। অথবা আপনি যদি চান সরাসরি আমাদের আউটলেট এসে কিনতে, আমাদের আউটলেট আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground 31 নম্বর দোকান, BAG ZONE BD। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো লেটেস্ট কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।